আমার কাজিন হয় থাকতেই পারি তোমাদেরকে অনেক ঘনিষ্ঠ ভাবে দেখেছে ও আচ্ছা এই কথা যখন উঠছে তখন তোমাকে আমি বলেই দেই। ওর নাম আজিম আমাদের পরিচয় হয় ফেসবুক থেকে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ খাবার খেয়েছেন হ্যাঁ খাইছি আচ্ছা শোনেন আমরা কি ফ্রেন্ড হতে পারি আচ্ছা হ্যাপি ওয়ান ইয়ার অফ আওয়ার ফ্রেন্ডশিপ কুর্তি হ্যাপি ওয়ান ইয়ার দোস্ত তোকে একটা কথা বলার ছিল কিভাবে যে বলবো বলার পর যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও না কখনো যাব না বলো তুমি ইয়ে মানে ইয়ে মানে ইয়ে মানে না করে আসল কথা বলো আগে তুমি কথা দাও এটা শোনার পর তুমি ছেড়ে যাবে না না কখনো না আই লাভ ইউ নৌরিন আমি তোকে ভালোবেসে ফেলছি কখন ভালোবাসছি তা জানি না আর কিভাবে ভালোবাসছি সেটাও জানি না কিন্তু আমি তোকে বড্ড ভালোবেসে ফেলছি

সত্যি হ্যাঁ সত্যি এভাবে আমাদের রিলেশান তিন বছর কেটে যায় সব ঠিক ছিল আমরা একে অপরকে অনেক ভালোবাসতাম ওর আইডির পাসওয়ার্ড আমার কাছে ছিল আমার আইডির পাসওয়ার্ড ওর কাছে ছিল আমাদের রিলেশান চার বছর হয় তখনও ওর আইডির পাসওয়ার্ড বদলে দেয় তোমার আইডির পাসওয়ার্ড কেন বদলাইছো একটু সমস্যা ছিল তাই ও আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি হ্যাঁ তোমার পোস্টে কমেন্ট করেছে একটা মেয়ে ওই মাইশাকে ও আমার কাজিন ও তোমাকে জিজ্ঞেস করা উচিত ছিল মানে চার বছরের সম্পর্ক আমাদের সবই ঠিক ছিল গত পাঁচ মাস তুমি আমাকে কেন এত অবহেলা করতেছ যখন বুঝতেছ ইগনোর করতেছি তাহলে পড়ে মতো আছো কেন আমার পিছনে একটা মেয়ে এত শেষরা হতে পারে তোমাকে না দেখলে বুঝতাম না এত গালি দিই তাও ভালোবাসি আমি তোমাকে তাই হয়তো তোমার ভালোবাসার গোষ্ঠী গেলে দেখা করতে পারবে বিকালে আমি অসুস্থ দেখা করতে সত্যি তুমি আমাকে কি তোমার মিথ্যাবাদী মনে হয় সকাল নয়টায় তুমি আর মাই সাহ কি করছিলা পার্কে আমি আজকে বাসা থেকে বের হইনি তোমাকে সব কথা কে বলছে আজব আমার বেস্ট ফ্রেন্ড আর ওর বয়ফ্রেন্ড একই পার্কে গিয়েছিল তোমাকে আর মায়ের সাপুকে দেখলো একই পার্কে মাইশা আমার কাজিন হয় ওর সাথে থাকতেই পারি তোমাদেরকে অনেক ঘনিষ্ঠভাবে দেখেছে ও আচ্ছা এই কথা যখন উঠছে তখন তোমাকে আমি বলেই দেই মাইশার সাথে আমার সাত মাসের রিলেশন আমি ওরে আগে থেকেই পছন্দ করতাম আর ও আমাকে করত আমাকে প্রপোজ করছে আমি ওরে পছন্দ করি তাই অ্যাকসেপ্ট করে নিয়েছি তাহলে আমাকে কেন ঠাকাই নে আমি তো তোমাকে সত্য সত্যি ভালোবেসেছিলাম দেখো সরি তুমি আর আর আমার লাইফ থেকে সরে যাও আমরা না হয় বন্ধু হয়ে থাকি হ্যাঁ এত দয়া নাই হাতে হবে না দরকার নেই এত দয়ার তবে এটা মনে রেখো মানুষকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না হার্টা তেতদিন পর মেসেজ দিতে পারি না বুঝি তেমন কিছু না তো সে মন আছে কে যার জন্য সেরে গেছিলাম সে আমার সাথে টাইম পাস করছে তার এক্স বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে তাই পরে তার এক্স বয়ফ্রেন্ড ফিরে এসেছে তাই আমাকে ছেড়ে দিল বলেছিলাম না কখনো কাউকে ঠকিয়ে সুখে হতে পারে না বলছিল আমার তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসেনি প্লিজ ফিরে এসো আবার কখনো আর কষ্ট দেব না প্রমিস আমার চার মাস আগে বিয়ে হয়ে গেছে আমার হাজব্যান্ডের সাথে আমি শুকে আসি সে আমাকে ভালোবাসে এবং বুঝে আমি জানি তুমি আমাকে এখন ভালোবাসো আরেকবার ফিরে আসা যায় না প্লিজ সবাইকে তুমি তোমার মতো করে ভেবো না আল্লাহ ছাড় দেন ঠিকই কিন্তু ছেড়ে দেন না আচ্ছা বাই আমার হাজবেন্ড এসেছে আসসালামু আলাইকুম আমি একদিন একটা ভিডিওতে টাইটেল দিয়েছিলাম পাপ বাপ রেওসায় না মানে গল্পগুলো এরকমই হয় মানে সবাই মেকআপের গল্পই দেয় কারো পূর্ণতার গল্প পাওয়াই যায় না আর যদি পূর্ণতার গল্প দিতে হয় তাহলে সেটা আমার নিজের মাথা দিয়ে বানাই বানাই তারপর বানাইতে হয় তাছাড়া খুব কমই পূর্ণতার গল্প পাওয়া যায় আর একটা কথা ওই যে মানুষ ঠকাইয়া যে ভাবেন ভালো থাকবেন তাদেরকে বলি মনে করেন আপনি একজনের ঠকাইছেন তার সাথে দুই তিন বছর রিলেশন করে আরেকজনের বিয়ে করছেন বিয়ে করার পর এক দুই মাস তিন মাস পাঁচ মাস এক বছর ভালোই ছিলেন ঠিক আছে তার এই এক বছরে আপনি ভাবতেছেন কি মানুষ ঠকাইয়ে মনে হয় ভালো থাকা যায় আসলে না ভাই জীবনটা এক বছরের না আল্লাহ জানে হায়াত কত দূর দেশে আমাদের আয়ু কত পঞ্চান্ন বছর ঠিক আছে তো এক বছর যদি আপনি একটু ঠিকমতো থাক ভাবেন যে আপনার জীবন সুন্দর হয়ে গেছে আপনি যারা ঠকাইছেন তার জন্য আপনার জীবনে কোনো ক্ষতি হয়েছে না ভাই তাইলে আপনি লেবু খান পিনি গিয়ে আসেন ঠিক আছে আল্লাহ ছাড় দেন ছাইয়া দেন না বুঝেন নাই তো মনে করেন একটা গাছের যে অনেক পাতা থাকে না ওই একটা বছর হয়েছে গিয়ে আপনার জীবনের একটা পাতার মতো তো বাকি বাকি জীবনটা তো বাকি তো ওই সময় আপনার আল্লাহ এইসবটা ঠিকই মিলিয়ে দেবে একটা মানুষের ইমোশন ফিলিংস নিয়ে খেলবেন আর আপনারা ছেড়া দেবে ব্যাপারটা তো এমন না ছাড়া দেবে না অবশ্যই আপনার হিসাব মিলাইবে দুনিয়াতেই মিলাইবে ঠিক আছে আর যেটা পুড়ছেন না তার তো অনেক ভয়ঙ্করভাবে মিলাইবে ওটা তো স্বাভাবিক একটা মানুষের জীবনে প্রেম করছেন সে ব্যাক করতে পারবে বাট আপনারটা যেটা হবে সেটা আপনার ব্যাক করারও সুযোগ থাকবে না ঠিক আছে আর অনেক পোলা ভাই কমেন্টে এসে বলে কি আপু একটা গল্প শেয়ার করবো ভাই আমার কোন দিক দিয়ে আপু মনে হয় একটা পোলা মানে বয়েস দেয় ছেলেদের বয়স তারপর আইসে যদি কিছু মানে প্লাস্টিক পাবলিকদের মতো আপু বলেন তাইলে কেমনটা লাগে বলেন কি আর কম কিছু কম না যাই হোক গল্প শেয়ার করলে পেইজেন দেবেন পেজামার চ্যানেলের বায়োতে দেওয়া আছে ডিসক্রিপশনে দেবো না চ্যানেলের বায়োতে দেওয়া আছে দেখে